Hello everyone, it's me Ibne. Welcome back to eFootball another new video. তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। তো আজকে নিয়ে চলে আসলাম আরেকটি ফুটবলের নতুন ভিডিও নিয়ে। আমরা একটা আইডি সেল করব, ওই টপিক একটা ভিডিও। সো আমার আইডিটা সেল করতে চাচ্ছি মূলত আমি গেম খেলা রিসেন্টলি অনেকদিন ধরে অফ আছে। সো আমার আইডিতে কী কী আছে না আছে সব আপনাদের দেখানো হচ্ছে। চলেন আমার আইডিতে কী কী আছে না আছে সব দেখাই, চলেন। তো আমি গেম প্লেনে চলে আসলাম। তো দেখতেই পাচ্তেছেন আপনারা এই জায়গায় big time Lionel Messi, Cannavaro, Van Basten, Neymar, তারপর হচ্ছে দেখতেই পাচ্তেছেন এই জায়গায় দু তিনটা কার্ড যে আছে। ব্যাপ্ত ব্রাজিলিয়ান প্লেয়ারটা ফ্রিতে পেয়েছি, ক্যানাভেরোটা ফ্রিতে পেয়েছি, রাইকারটা ফ্রিতে পেয়েছি। তারপরে হাল্যান্ড দেখতে পাচ্ছেন, সাফিনা দেখতে পাচ্তেছেন। তারপর হচ্ছে এটা কি বলে, সরি, ফোডেন আছে, এমবাপ্পে আছে, তো দোনারুমা আছে, সাদিও মানে আছে। তারপরে হচ্ছে আপনার মনে করুন যে মোটামুটি লেভেলের একটা কালেকশন আছে। তো কাফু আছে, স্নাইডার আছে, নেস্তা আছে। এই যে দেখতে পাচ্তেছেন যে কি কি প্লেয়ার আছে, ঠিক আছে? তো আপনারা সবাই ভিডিওটা দেখতেই বুঝতে পারবেন যে আইডিতে কী ধরনের প্লেয়ার আছে না আছে। তো আমি আইডিটা সেল দেওয়ার মূল কারণ হচ্ছে আমার রিসেন্টলি খেলা কিছুদিন অফ আছে। সো আমি একটা পিসিতে শিফট হয়েছি। পিসিতে আমি একটু ভিডিও এডিটিং শিখতে চাচ্ছি, একটু কাজের দিকে ফোকাস দিচ্ছি। তো গেম খেলাটা আমার একটু কমে গেছে। সো আমি ভিডিও রেগুলার আপ দিতেও পারতেছি না। তো বিভিন্ন ধরনের কারণে আর কি আইডিটা সেল দিয়ে আমি একটা বড় আইডি নিয়ে আমি ভিডিও স্টার্টিং শুরু করবো একটা ভালো আইডি দিয়ে। সো সেই জন্যই মূলত আর কি আমার এই আইডিটা সেল দেওয়া। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার আইডিতে কি কালেকশন আছে। I hope আপনারা আমার আইডিতে খেলানোর মতো প্লেয়ার আছে। আপনাদের শুধু একটা প্লেয়ারের একটা কমতি আছে আমার মতে, যেটা মনে হয় সেটা হচ্ছে আমার জিকেটা একটু লো, মানে অতটা ভালো না, মিড রেঞ্জের গোলকিপার। সো আপনারা যদি একটু 2-3 মান্থ ওয়েট করেন, মানে কয়েনটা জমান, জমানোর পরে দেখতে পারবেন আপনার আইডিতে 3-4 হাজার কয়েন ইজিলি জমে গেছে। সো একটা ভালো জিকে আসলে ওই জিকেতে আপনি যদি 4-4 হাজার কয়েনের বেশি হবে যদি মেরে দেন, আপনি ইজিলি একটা গোলকিপার পেয়ে যাবেন। আর যদিও না খেলার কারণে আমার কয়েন নাই, কয়েন পাচ্ছি না, তারপর হচ্ছে আপনার গেমে ঢুকে হচ্ছে না, ডেইলি মিশন কমপ্লিট হচ্ছে না। সো নানান কারণে আমার কয়েন হচ্ছে না, প্লাস আমার একটা গোলকিপার নেওয়া হচ্ছে না। সো মূলত এই কারণে আইডিটা সেল দিয়ে আমি একটা বড় আইডি বিগ আইডি নিব। 5 বা 7-এর ভিতরে একটা ভালো একটা আইডি নেওয়ার চেষ্টা করব। তো এই ছিল আমার আইডির কালেকশন। তো এখন আমার কাছে কয়েকটা ম্যানেজার আছে, সেটা হচ্ছে আপনার কি বলে হচ্ছে জাভি আলোনসো আছে, তারপর ইরিক টেন হাগ আছে, তারপর রুবেন আমরো কি ভাই রুবেন আমোরিম কি ভাই উচ্চারণ করতে পারতেছি না সঠিক। সো আমার কাছে মোটমাট 5-6টা কোচ আছে। সো মোটামুটি লেভেলের একটা কালেকশন আছে। তো I hope ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি আপনাদের আইডিটা যদি কারো পছন্দ হয় বা যারা নিতে ইচ্ছুক তারা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। তো এই ছিল ভিডিও। আল্লাহ হাফেজ।